আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন যারা ভেড়া ভালোবাসেন এবং কি যে কোনো জীবজন্তু বাড়িতে পালেন তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। হয়তো অনেকের কাছে ভিডিওটা ভালো নাও লাগতে পারে, কিন্তু আমি ভেড়া পালন করি বা আমার মতন যারা ভেড়া পালন করেন তারা ঘরের কাছে ভিডিওটা অনেক ভালো লাগবে আমি জানি। বাচ্চা দেওয়ার সময় যেটা কষ্ট হয় ওই কষ্টটা দেখলে সবারই খারাপ লাগে। যাই হোক, ভেড়াটা কয়েকবার উঠলো বইলো উঠলো বইলো, এইভাবে ব্যবস্থা করার পরে তো আমার মা ভেড়া ধরলো আর আমি ধরলাম। তো মারই ভেড়া, মাই পালন করে ভেড়াটা। তারপরেও যাই হোক মা আয়া ধরছে ভেড়া, আমিও চেষ্টা করতেছি বাচ্চাটা কীভাবে বাইরে বাইর করা যায়। হয়তো গরুর প্রতি ভেড়া ছাগলের প্রতি ওইটুকু অভিজ্ঞতা আছে, ওই হিসেবে আমি বগলে বইছি। তো যাই হোক, সব আল্লাহর ইচ্ছা, খুব ভালো হলে বাচ্চাটা বাইর হলো। তো বাচ্চাটা খুব সুন্দর দেখতে, হ্যাঁ, কালা কুচকুচে বাচ্চা হয়েছে। তো আমরা কিন্তু অনেক সময় বইয়ে আসলাম ভেড়াটা আর একটা বাচ্চা দেয় নাকি, কিন্তু লাস্টে পর্যন্ত দেখলাম যে বাচ্চা কিন্তু একটাই। যাই হোক, ভিডিওর আগেই কথাটা কয়ে দিলাম, হয়তো অনেকে ভিডিওর সময় ভাববেন কয়টা বাচ্চা হলো কয়টা বাচ্চা হলো। তো ভিডিওটা দেখেন, আমি কিন্তু প্রথমে বাচ্চাটা চেক করলাম যে পাঠা না পাঠি, মানে আমরা কিন্তু পাঠা পাঠি কই, হয়তো অন্য জায়গায় অনেক নাম থাকতে পারে, হয়তো ওটা নিয়ে অল্প ভাইবেন না বা অন্য ই করেন না, হ্যাঁ, কারণ মানে হাইলে নিউ কই কত সময়, কিন্তু পাঠা পাঠিটাই বেশি আলোচনা হয়। তো আপনারা দেখতাছেন মানে ভেড়া যেভাবে বাচ্চা দিল, আর বাচ্চা দেওয়ার পরে ভেড়ার উপরে যেটা আলাদা একটা ই থাকে, পর্দা থাকে, ওটা কিন্তু ভেড়া নিজেই খাইতেছে, মানে খুব চাইটা চাইটা, মানে ভেড়ার বাচ্চাটা কিভাবে শুকাবো ওটা কিন্তু ভেড়া নিজেই চেষ্টা করে। তো এইটা কিন্তু সময় মানে আমরা পর্বাতে ভাত খাইছি, আজানও দিলই নাকি ওই সময় বা দিব আর কি টাইমে। তো ভেড়া বাচ্চা দিল, যাই হোক খুব ভালো একটা সময়, মানে সকালের এই অবস্থা, সকাল হবো সকাল হবো এই টাইমে। তো তারপরে এই যে খেয়ারটা কিন্তু ভেড়ার ঘরে আসছিল না, বাচ্চা দিব দেখে খেয়ার এনে দেওয়া হয়েছে, কারণ বাচ্চা দেওয়ার সময় বাচ্চাটা যাতে ভালো পরিষ্কার জায়গায় থাকতে পারে ওই হিসাবে খেয়ার এনে বিছিয়ে দেওয়া হয়েছে। তো যারা ভেড়া ছাগল পালন করেন তারা কিন্তু এই অভিজ্ঞতা আছেই, তারপরেও ভিডিওটা দেখেন একটু ভালো লাগবে নিশ্চয়। আর এই ভেড়াটার যেটা বাচ্চা হয়েছে, আর ভেড়াটা কিন্তু অনেক বড় সড়ো, তারপরেও একটা বাচ্চা হইলো, কিন্তু বাচ্চাটা একটু সাইজ বড় হয়েছে, কিন্তু এটার মধ্যে দুইটা যদি বাচ্চা হইতো হয়তো একটু সাইজ ছোট হইতো, কিন্তু তারপরেও মানে আয় হইতো আর কি, যেটা আমরা কই আর কি। তো তারপরেও দেখেন যে ভেড়াটা কিন্তু একেবারে বড়িয়া করে চাইটা চাইটা পশম টশম শুকিয়ে দিল। তো আমি ভাবলাম যে ভেড়া বান কত সময় লাগবে বাচ্চা দুধ খেতে, তো আমি হাত দিয়ে ধরে দুধ খাওয়াইবার চাইছিলাম, তো মা কয় থেকে দরকার নাই, ভেড়া একলাই যে দুধ খাইব। তো অবশ্য বেশি টাইমও লাগে নাই, 10 মিনিটের ভিতরে যায় ভেড়ায় বাচ্চা দুধ খেলো। ভিডিওটা দেখে হারবেন লাস্ট পর্যন্ত দেখান আছে বাচ্চা কি সুন্দরভাবে যায় দুধ খায়। তো এই যে একটা দেখেন বাচ্চার প্রতি যে ভেড়ার মহব্বতটা, এটা সব জিনিসেরই সব ক্ষেত্রেই, কারণ একটা বাচ্চা দিতে যেটা কষ্ট হয় ওই কষ্টর প্রতি একটা যেটা কষ্ট যে না, তার কারণেই মনে হয় বাচ্চার প্রতি বেশি মহব্বত হয়। আর আমি আজকে এই ভেড়াটা গরুর ঘরে রাখি নাই, তার মানে এই জন্যেই, কারণ ছোটো বাচ্চাটা ওরম বুঝে নাই। ভেড়া কিন্তু সব গরুর ঘরেই থাকে, কিন্তু ছোটো বাচ্চা বোঝে না, যদি আবার গরুর পায়ের তলে যায় পড়ে বা গরু হুবু সেই টাইমে যায় যদি থাকে, ওই হিসাবে আমি অন্য ঘরে রাখলাম যাতে ভেড়ার বাচ্চাটা খুব সুস্থভাবে থাকে বা ভালোভাবে থাকতে পারে। তো আপনারাও দোয়া করবেন, কারণ আমি সবসময় কয়ে থাকি আমি একটা দুইটা বস্তু পালন করি, আর এটার প্রতি যেভাবে পালন করি বা একদম ঘরোয়া পদ্ধতি ওই হিসাবে ভিডিও কিনা মাঝে মাঝে তুলে ধরি। এর মাঝে বহুতজনে কমেন্ট করেন, ভাই আপনি অনেক কিছু পালেন, লাভ কোনটাই বেশি? তো আমি এক কথায় কইবার চাইলে কমু যে লাভ কোনোটার মধ্যেই নাই, কারণ যেটা পরিশ্রম করায় পরিশ্রমের খরচাটা খালি উঠে। কারণ দেখা যায় অন্য অন্য জিনিসের তুলনায় বা অন্য অন্য কামের তুলনায় এগুলোর মধ্যে পরিশ্রমটা অতিরিক্ত, কিন্তু ওই পরিশ্রম হিসাবে কিন্তু ইনকাম নাই। তারপরেও আল্লাহ চলায়, ভালোভাবে চলায়, কোনো অসুবিধা নাই। কিন্তু আমি যদি কইবার চাই লাভ নাই কওয়া চলবো, কারণ হয়তো আবার অনেকেই ভাববেন যে আমি একটা ফার্ম দেবো, দিয়ে বইয়ে থেকে মাসে 20,000 টাকা 30,000 টাকা ইনকাম করুম, যেটা ইউটিউবাররা কয়, কিন্তু আসলে ওটা ঠিক না। আপনি যে পরিমাণে পরিশ্রম করা পারবেন ওই পরিমাণে ইনকাম হবো। কারণ ফার্মিংয়ের ক্ষেত্রে আপনি মানুষ দিয়ে করে ওরকম একটা সাকসেস হওয়া যাবে না। হয়তো ওইরকমভাবে হইবার পারবেন কোন সময়, যখন আপনি 20-30 বিঘা এরিয়া করে ফার্ম করতেছেন, বহুত অভিজ্ঞ সেসব।